হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই তো আজকে আসলাম হোমডিপোতে, গার্ডেনের জন্য মাটি কিনবো আর কিছু ফ্লাওয়ার কিনবো। অনেক ধরনের ফ্লাওয়ার চলে আসছে সামারের জন্য, দেখি কি পাই। এই তো ফ্লাওয়ার। স্ট্রবেরি গাছ, এগুলো অরেঞ্জ গাছ, যেতে পারছি না এদিক দিয়ে। এগুলো ফুল গাছ, এটা দেখতে আমাদের দেশের মেহেন্দি গাছের মতো। এই তো অরেঞ্জ, আপেল গাছ, $40। গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ ফুল। এগুলি হচ্ছে আপেল গাছ, ফুল। তিনটা আছে একটার মধ্যে, এটাতে আছে তিনটা। হ্যাঁ, এগুলি এক বছর লাগাইলে প্রতি বছর ওঠে, একবার লাগাইলে প্রতি বছর এটা হয়। এই যে স্ট্রবেরি, ব্রকলি নাকি এটা? ও আচ্ছা না, এটা হচ্ছে লেটুস বেবি, এটা ব্রকলি।
এগুলি আপেল গাছ, মরিচ, হ্যাঁ মরিচ ছাড়া তো অনেক বড় বড় অংশ দিকে। ক্যাপসিকাম, আর এই যে ইয়েলো ক্যাপসিকাম, যে ফ্লাওয়ার্স,
Is definitely, there is definitely a rack in there.
পাতাবাহার, এটা তো ফুল, এই যে এটা পাতাবাহার।
And that's what I was talking to you.
ঝাউ গাছ আর ফ্লাওয়ার্স।
I'll be right there, Robert. All right. I don't want to. Right, well, I mean, he can build another one. That's what I'm trying to find out. It's up to you. You tell me, you tell me.
এই তো মাটির সেল, এখন সেল চলছে। এটা 5 for $10, 5টা 10 টাকা, মানে $2 করে এগুলি। আর সেল দিছে হচ্ছে এই মাটিটা, এটাই নিয়ে যাব এখন।
গার্ডেনের সব জিনিস ওটাই ফেলছে। অনেকগুলি মাটি আনছে, দেখি বাহিরে আরো অনেক আছে ওই পাশে।
Yeah.
বিশাল। এগুলো হচ্ছে মাটির গুলো টব। এটা তো সুন্দর। কাউবয়। বাসায় ইলেকট্রিকের কাজ চলতেছে, তাই কিছু জিনিসের দরকার, ওগুলোই নিতে আসছি। ঘরের কাজে নামলে বোঝা যায় কি পরিমাণ যে জিনিস লাগে এগুলিতে। এই তো অল্প কয়টা সুইচের কভার নিতে আসছে। এখানে এগুলো নিতে নিতে আরো কিছু আছে, একসাথে এগুলি নেওয়া সম্ভব না। ও আরো দেখছে ওদিক দিয়ে।
এই যে গাছগুলো লাগবে, অনেক কিছু দরকার।